সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs. আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 4 ক্যাটাগরির পদে 6 জন কর্মী নিয়োগ দেবে। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোই যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারেন যে কেউ। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু 1 জানুয়ারি সকাল 10টা থেকে। আগ্রহী প্রার্থীরা আগামী 28শে জানুয়ারির মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। 1. পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা 1, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা, গ্রেড 15। আবেদনের যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2. পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 2, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড 16। আবেদনের যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার টাইপিংয়ে গতি প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 3. পদের নাম টেলিফোন অপারেটর, পদ সংখ্যা 1, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড 16। আবেদনের যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। 4. পদের নাম ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা 2, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড 16। আবেদনের যোগ্যতা ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনের বয়স, আবেদনকারী প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদন ফি টেলিটক প্রিপেড নম্বর থেকে সার্ভিস চার্জ সহ প্রতি পদের জন্য 223 টাকা ফর্ম পূরণের অনাধিক 72 ঘন্টার মধ্যে পাঠাতে হবে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা অনলাইনে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি সহ অন্য বিষয়ে বিস্তারিত তথ্য জানতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে।